আমাদের একজন গোপাল ভাঁড়।
হ্যালো গাইস, দেখো আমাদের ভাইফোঁটার খাওয়া দাওয়া চলছে। কি কি দেখি তো সবজিগুলো, পাঁপড়, ছোলার ডাল, তারপরে হচ্ছে এটা কি ফ্রাইড রাইস, পনির, আর কি রান্না হয়েছে আজকে? আচ্ছা, কুত্তার ঠেঙ্গো বলে একটা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তারপরে ভাতও আছে সাথে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এখানে হা করিয়া সবাই খাচ্ছে।
জিভটা একটু কম বার কর, একটু কম চাট।
ওই দেখেন চাটাচাটি কি সেই রান্না হয়েছে আজকে, প্রচণ্ড রান্নাবাড়ি আজকে ভালো হয়েছে। ও দারুণ।
ওই যে মেন রান্ধুনি।
এই যে এটা হচ্ছে আমাদের পান্ডা, পান্ডা ঠাকুর। হ্যাঁ পান্ডা ঠাকুর, ঠিক আছে। ওই যে ওটা হচ্ছে ঠাকুরের রান্নার পান্ডা ঠাকুরের স্বামী।
হাঁড়িটা দেখা দাও।
ও যে ওইটাতে আমাদের ফ্রাইড রাইস হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমরা খাই, এত বেশি কথা বলতে পারবো না, খিদা পাইছে খুব। হ্যাঁ আমাদের খুব খিদা পাইছে।